হ্যালো এভরিওয়ান, আজকে রান্না বান্না করব কুমড়া বড়ি দিয়ে বড় কাতল মাছ, কাতল মাছের ঝোল করব। কুমড়া বড়িগুলো আগে আমি কাঠখোলায় ভেজে নিয়েছি। তো এখন এই যে চুলার মধ্যে কড়াই দিয়ে তার মধ্যে মাছগুলা দিয়ে একটু ভেজে নিয়ে, একটু উলট পালট করে ভেজে নিয়ে তুলে নিলাম। এই তেলের মধ্যে তারপরে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম, একটু মিডিয়াম মতো ভেজে নিয়ে তারপরে একটু পানি অ্যাড করলাম। এরপর একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু জিরার গুঁড়া অ্যাড করলাম। আমি কোনো রসুন আদা অ্যাড করিনি বা অন্য কোনো মশলাও অ্যাড করিনি। এটা ভালো মতো কষিয়ে নিই, তারপরে আবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করলাম। বড়িটা একটু ভালো মতো কষিয়ে নিতে হবে, মশলার সাথে ভালো মতো কষালে বড়ির টেস্টটা বেড়ে যায়। তারপরে একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে ঝোলের পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক আসার জন্য ওয়েট করছি। বলকটা এসে গেল। এখন আমি ভাজা মাছগুলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমার মাছটা রেডি হয়ে গিয়েছে। তো এভাবে রান্না করলে তরকারিটা অনেক বেশি টেস্ট হয়। আমি টেবিলে সার্ভও করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ বড়িগুলার সাইজ কি হয়েছে, একটা মাছের মতো সমান এরকম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, stay fine, be happy and stay Jannatul Zibon Lifestyle.